দেশভাগের জন্য কংগ্রেসকে দায়ী করা যায় না, জানিয়ে দিল জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স। দেশভাগের জন্য দায়ী মাউন্ট ব্যাটেন, জিন্না ও কংগ্রেস, এনসিইআরটির সর্বশেষ মডিউলে উল্লেখ। এই কথার তীব্র বিরোধিতা করে কংগ্রেসের পাশে দাঁড়ালো ন্যাশনাল কনফারেন্স। ওই দলের নেতা সলমান সাগর বলেছেন, কাশ্মীর প্রশ্নে কংগ্রেস কিছু ভুল করেছে এটা ঠিক, কিন্তু কংগ্রেসই দেশকে ঐক্যবদ্ধ রাখতে পেরেছে। দেশভাগের
जहां इस बात के दो हिस्से सही हैं, लॉर्ड माउंटबैटन की बात की जाए कि उनका पॉलिसी था डिवाइड एंड रूल, और उसके बाद अली मोहम्मद जिन्ना की बात की जाए क्योंकि उनका दो कौमी नज़रिया था, he wanted creation of Pakistan, तो पार्टीशन में उनका हिस्सा था। लेकिन कांग्रेस का एज सच डायरेक्टली हिस्सा होना मुल्क को डिवाइड करने में शायद ये पूरी तरह सही बात नहीं होगी। ऑल्दो कश्मीर के कॉन्टेक्स्ट में हमेशा ही मान के चलता हूँ कि ज़्यादा गलतियाँ कांग्रेस ने ही की है बजाय किसी और पार्टी ने, but at the same time Congress leaders ने आज़ादी की लड़ाई के लिए मुल्क को एक रखने के लिए बहुत काम किए हुए हैं। इंडिया के लिए कांग्रेस का अहम रोल रहा है। I would not से कि उनका कोई डिवीजन में रोल रहा होगा।
দেশভাগের জন্য কংগ্রেসকে দায়ী করা যায় না, জানিয়ে দিল জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স। দেশভাগের জন্য দায়ী মাউন্ট ব্যাটেন, জিন্না ও কংগ্রেস, এনসিইআরটির সর্বশেষ মডিউলে উল্লেখ এই কথার। আমরা এই নিয়ে আরো কথা বলবো বা আশিস চট্টোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের পলিটিক্যাল এডিটর। আশিস দা,
দেখো, যারা স্বাধীনতা সংগ্রামের মূল নেতৃত্ব দিয়েছে সেই কংগ্রেসকেই দেশভাগের জন্য দায়ী করে একটি মডিউল প্রকাশ করলো এনসিইআরটি এবং কাশ্মীরের সমস্যার জন্য কংগ্রেসকেই পরোক্ষে দায়ী করলো এনসিইআরটি। এবারে এনসিইআরটির সেই বক্তব্যের বিরুদ্ধে মুখ খুলল জম্মু কাশ্মীরের সবথেকে বড় দল ন্যাশনাল কনফারেন্স। জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্সের নেতা স্পষ্টই জানিয়ে দিলেন যে হ্যাঁ, মাউন্ট ব্যাটেন যে বড় লাট ছিল, ব্রিটেন থেকে এসে দেশ শাসন করছিল, সেই বড় লাট, তাদের তো নীতিই ছিল ডিভাইড অ্যান্ড রুল, ভাগ করে শাসন করো। হ্যাঁ, এটাও ঠিক যে জিন্না পাকিস্তান চেয়েছিলেন, সেই দিক থেকে জিন্নাও দেশ ভাগ করতে চেয়েছিলেন, কিন্তু কংগ্রেসকে দেশভাগের জন্য দায়ী কিছুতেই করা যায় না। এই কথা ন্যাশনাল কনফারেন্স জানিয়ে বলল যে কংগ্রেস হয়তো কাশ্মীর প্রশ্নে দু একটা ভুল করেছে, কিন্তু কংগ্রেসই পেরেছে এই বিরাট দেশকে ঐক্যবদ্ধ রাখতে। এভাবে কংগ্রেসের পাশে জম্মু কাশ্মীরের প্রধান দল ন্যাশনাল কনফারেন্স দাঁড়ানোতে কংগ্রেস সম্পর্কে যে মিথ্যে কথা এনসিইআরটি বলতে চেয়েছিল তার ওপরে বড়সড় আঘাত এলো। এবারে এনসিইআরটি এ ব্যাপারে কি নতুন বক্তব্য রাখে সেটাই দেখার।
ধন্যবাদ আপনাকে। নিউজ রুম থেকে সরাসরি আমাদের সঙ্গে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।